এখানে তো জাতিসংঘ থেকে মানুষের সরাসরি প্রত্যাশা পূরণের কোনো ব্যবস্থা নাই। এটা একটা বিশ্বসভা, সারা বিশ্বের দেশগুলোর সরকার এবং রাষ্ট্রপ্রধানরা, কোনো দেশের সরকার প্রধান, কোনো দেশের রাষ্ট্রপ্রধান, তারা এখানে আসেন বছরে একবার এবং প্রত্যেক দেশ তাদের অবস্থান তুলে ধরে। তো এতদিন গত 16 বছর বিশেষ করে বা তারও আগে থেকে বাংলাদেশের জন্য এটা একটা একঘেয়ে ব্যাপার ছিল যে প্রধানমন্ত্রী আসবেন, তার সঙ্গে প্লেন ভর্তি করে লটবহর আসবে এবং তিনি এখানে এসে একটা বক্তব্য দিবেন। সেই বক্তব্য আন্তর্জাতিক মহল বা বিশ্ববাসী শুনুক বা না শুনুক, নিজের সঙ্গে নিয়ে আসা কিছু লোকজনকে তিনি সেখানে শ্রোতা হিসাবে নিয়ে আসেন, তারা গ্যালারিতে বসে সেই বক্তব্য শুনেন। এইবার বহু বছর পরে সেটার ব্যতিক্রম ঘটতে যাচ্ছে। ব্যতিক্রমটা হলো নোবেল লরিয়েট প্রফেসর ইউনূস এখন বাংলাদেশের সরকার প্রধান। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে তিনি যে বাংলাদেশের এখন সরকার প্রধান, এটা ঘটনাচক্রে হয়েছে। তিনি নিজেও কখনো ভাবেননি যে তিনি সরকার প্রধানের দায়িত্ব নেবেন, আমরাও সে অর্থে ভাবিনি। কেউ কেউ হয়তো কখনো কখনো এলোমেলো বলেছে, কিন্তু সিরিয়াসলি কেউ মনে করেনি। সেই ঘটনাটা ঘটেছে। এটা যে তার জন্য খুব আরাধ্য ব্যাপার তা না, কেননা প্রফেসর ইউনূস এমন একজন ব্যক্তিত্ব যিনি এই বাংলাদেশের প্রধানমন্ত্রীত্বের অনেক উপরের মানুষ। বহু বছর ধরে তিনি এই বিল্ডিংয়ে অসংখ্যবার বা শত শতবার এসছেন অতিথি হয়ে, তারপরে বিভিন্ন ইভেন্টে তিনি প্রধান বক্তা হিসাবে এসছেন। বিশ্ব নেতৃবৃন্দ অনেক আগ্রহ নিয়ে তার কথা শুনেছেন, শোনেন এবং তিনি পৃথিবীতে বিরল সম্মানিত 7 জন মানুষের একজন যারা 3টা পুরস্কার পেয়েছে: নোবেল শান্তি পুরস্কার, US Congressional Gold Medal and Presidential Medal of Freedom. এই 3টা পুরস্কার পেয়েছে পৃথিবীতে 7 জন: Albert Einstein, Nelson Mandela, Desmond Tutu, এই ধরনের 7 জন। তিনি তার মধ্যে একজন। তো তার এইরকম একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের মধ্য দিয়ে কার্যত বাংলাদেশকে ট্রিলিয়ন ডলারের একটা ব্র্যান্ডিং করে দিয়েছে। তিনি যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা বা সরকারের প্রধান, এইটা বিশ্ববাসীর জানার সঙ্গে সঙ্গে বাংলাদেশ এক অনন্য উচ্চতায় চলে গেছে। আমরা জানি না এটা আমরা কতদিন ধরে রাখতে পারবো, নানা রকম ষড়যন্ত্র আছে, চলছে। কিন্তু তিনি এবার যে বাংলাদেশের সরকার প্রধান হিসাবে এখানে আসছেন, আগে যখন অন্য প্রধানমন্ত্রীরা আসতো বলেছি যে তাদের বক্তব্য শোনার জন্য লোক ভাড়া করে আনার মতো করে প্লেন ভর্তি করে আনতে হতো। আমরা জানি যে প্রফেসর ইউনূসের বক্তব্য শোনার জন্য পৃথিবীর বহু দেশে শত শত ডলার প্রবেশ ফি দিয়ে মানুষ বক্তৃতা শুনতে যায়। তো এবার নিঃসন্দেহে জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলিতে সেই ঘটনা ঘটবে যে ভাড়া করা লোক লাগবে না, বহু বিশ্ব নেতা এবং আগ্রহী লোকেরা তার বক্তব্য এখানে শুনবেন।
এবং বাংলাদেশ যে একটা টানা 16 বছরের স্ট্রাগলের মধ্য দিয়ে একটা গণতন্ত্রহীনতা থেকে গণতন্ত্রে উত্তরণের চেষ্টার প্রথম ধাপ অতিক্রম করেছে, বাংলাদেশের মানুষ যে একটা ব্যাপক ভিত্তিক গণবিপ্লব বা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অগণতান্ত্রিক শক্তিকে পরাভূত করে গণতন্ত্র উত্তরণের চেষ্টা করছে, এটা তুলে ধরবেন। বাংলাদেশের ইমেজ এতদিন বিশ্বসভায় ছিল এটা একটা কর্তৃত্ববাদী দমন পীড়নের রাষ্ট্র, গণতন্ত্রের লেশমাত্র নেই, রাজনীতির নামে সেখানে এক স্বৈরতন্ত্র চেপে বসেছিল এবং মিডিয়ার স্বাধীনতা, মানুষের চিন্তার স্বাধীনতা, মানুষের সমাবেশের স্বাধীনতা, এই সব মিলিয়ে বাংলাদেশের র্যাঙ্ক অনেক তলানিতে ছিল। এটা এখন একটা সম্ভাবনার জায়গায় এসছে। আগামী দিনে খুব দ্রুত এই জায়গাগুলো বাংলাদেশ সামনের দিকে যাবে, বাংলাদেশের অবস্থান অনেক উপরের দিকে যাবে এবং এই পরিস্থিতিতে বাংলাদেশের রাজনৈতিক, সামাজিক এবং আর্থিকভাবে এগিয়ে যাওয়ার প্রক্রিয়ায় আন্তর্জাতিক বিশ্ব বাংলাদেশের পাশে দাঁড়াবে, কোঅপারেট করবে, সেটার জন্য তিনি আহ্বান জানাতে পারেন। তিনি আহ্বান না জানালেও এরই মধ্যে আমরা জানি যে ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ, আইডিবি সহ এশীয় উন্নয়ন ব্যাংক, সমস্ত ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এসে বাংলাদেশকে যথেষ্ট পরিমাণে আর্থিক সহায়তা বা ঋণ দেওয়ার জন্য দাঁড়িয়েছে। এরই মধ্যে আমরা দেখেছি যে ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ, আইডিবি, এডিবি এই সমস্ত ইন্টারন্যাশনাল আর্থিক প্রতিষ্ঠানগুলো তারা প্রফেসর ইউনূসের সরকারের পাশে এসে দাঁড়িয়েছে যে তারা সব রকম ঋণ সহায়তা দিতে প্রস্তুত। তো সেটা তো আর্থিক সহায়তা, আর্থিক সহায়তা ছাড়াও আরও বিভিন্ন রকম আন্তর্জাতিক সহায়তার প্রয়োজন হয় একটা জাতিকে এগিয়ে নেবার জন্য। জাতিসংঘের এবারে অধিবেশনে তিনি নিশ্চয়ই বিশ্ব নেতাদের কাছে সেগুলো নিয়ে কথা বলবেন এবং কিভাবে বাংলাদেশ সহায়তা চাইতে পারে, নিতে পারে এবং আন্তর্জাতিক সম্প্রদায় কিভাবে সাহায্য করতে পারে সেই কথাগুলো তিনি বলবেন। এবং তার এবারের জাতিসংঘ অধিবেশনে তার অংশগ্রহণ বাংলাদেশের জন্মের পর সবচাইতে উজ্জ্বলতম এবং অর্থপূর্ণ অংশগ্রহণ হবে, এতে কোনো সন্দেহ নেই।